আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনা বিষয় হচ্ছে গিয়ে নারীদের জন্য যে ধরনের সাজসজ্জা করা হারাম। নারীদের সাজসজ্জা ব্যাপারে ইসলাম অনুমতি দিয়েছে, শুধুমাত্র স্বামীকে দেখাতে পারবে, বাকি সব জায়গায় তাকে পর্দা করে চলতে হবে। স্বামী, বাবা এবং আপন ভাইয়ের সামনে যাওয়ার ইসলাম সমর্থন দিয়েছে। ইসলাম নারীর সাজের ব্যাপারে কিছু বিধি নিষেধ রয়েছে। কয়েকটি সাজসজ্জা নারীদের জন্য সম্পূর্ণভাবেই হারাম। এক, নুপুর পরা। যে নারী পায়ে নুপুর পরে ঘরের মধ্যে চলাফেরা করে সেই ঘরে রহমতের ফেরেশতারা প্রবেশ করে না। দুই, মাথায় আলগা চুল ব্যবহার করতে পারবে, তবে তা হতে হবে সুতা, পশম, কাপড়ের এ জাতীয় কিছু দিয়ে তৈরি করা হয়েছে। যদি ফ্যাশনের জন্য আলগা চুল ব্যবহার করে তবে তা হারাম। তিন, ব্লু প্লাক করা। সৌন্দর্য বৃদ্ধির জন্য বিভিন্ন উপায়ে ভ্রু চিকন করা হয় বা মোটা করা হয়, যে প্রথা বর্তমান প্রচলিত আছে তা বৈধ নয়। এগুলো করা সম্পূর্ণভাবে হারাম। লিপস্টিক ব্যবহার করা। যদি লিপস্টিক কোনো হারাম বা ক্ষতিকর উপাদান থাকে, যেমন শূকরের চর্বি বা অন্য কোনো প্রাণীর উপাদান থাকে, তাহলে তা ব্যবহার করা জায়েজ নাই। চার, নখ বড় রাখা। হাত পায়ের নখ বড় রাখা বিধর্মীদের স্বভাব ও একটি ঘৃণিত কাজ। অনেক সময় নখের ভিতরে ময়লা জমে খাবারের সময় পেটে যাওয়ার আশঙ্কা থাকে। প্রতি সপ্তাহে হাত পায়ের নখ কাটা সুন্নত। অন্ততপক্ষে দুই সপ্তাহে একবার কাটলেও চলবে, তবে চল্লিশ দিনের বেশি না হয়। যদি চল্লিশ দিনের বেশি অতিবাহিত হয় তবে গুনাহ হবে। শরীরে ট্যাটু ব্যবহার করা। যেসব নারীরা শরীরে ট্যাটু ব্যবহার করে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ধরনের নারীদেরকে অভিশাপ দিয়েছেন। পারফিউম ব্যবহার করা। সেন্ট, পারফিউম, বডি স্প্রে ইত্যাদি যদি কোনো ধরনের নাপাক বস্তু দিয়ে তৈরি করা হয় তাহলে সেটা ব্যবহার করা হারাম, সেগুলো ব্যবহার করা যাবে না। পোশাক পরিধান করা। নারী ও পুরুষ যেহেতু পৃথক তথা সৃষ্টি জগতে তাদের মধ্যে পার্থক্য আছে, তাই পার্থক্য বজায় রাখা জরুরি। তাই নারীদের জন্য পুরুষের কাটছাঁটের পোশাক পরিধান করা এবং তাদের বেশ ধারণ করা নিষেধ। টাইট ফিটিং জামা, টাইট ফিটিং বোরকা ও পাতলা পোশাক পরে বাইরে বের হওয়া কোনো মুসলিম নারীর জন্য জায়েজ নয়।
নেইল পালিশ ব্যবহার করা। নেইল পালিশ যদিও পবিত্র বস্তু দ্বারা প্রস্তুত করা হয় তবে তা ব্যবহার করা যায়, তবে নেইল পালিশ যেহেতু পানি প্রবাহে প্রতিবন্ধক, তাই তা নখে থাকা অবস্থায় অজু ও ফরজ গোসল হবে না। নখ থেকে তুলে অজু ও ফরজ গোসল করতে হবে। তাই তাই নেইল পালিশ ব্যবহার না করাই উত্তম, কারণ নেইল পালিশ ব্যবহার করলে অজু হবে না, আর অজু না হলে নামাজ হবে না। সুতরাং নেইল পালিশ ব্যবহার না করাই ভালো। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, মেয়েদের যে সাজসজ্জাগুলো হারাম, তো এগুলো যদি কোনো নারী ব্যবহার করে তাহলে ওই নারী হারাম কাজ করলো, আর যে নারী হারাম কাজ করে সেই নারী কখনোই জান্নাতে যেতে পারবে না। সুতরাং আল্লাহ পাক আমাদের এগুলো বোঝার তৌফিক দান করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।